ফাইনালি কিন্তু আজ বউকে নিয়ে চলে এসেছি। অনেক দিনের ওর একটা প্রবলেম ছিল। কি প্রবলেম ছিল?
এই হেয়ার প্রবলেম।
ওর হেয়ার প্রবলেম ছিল, বারবার হেয়ার ফল হচ্ছিল। তো আমি কিন্তু অনেক মানে আমি যেহেতু বউয়ের হয়েছে মানে সেইভাবে বিষয়টাকে আমি দেখেছি, আমার যারা পরিচিত বন্ধু বান্ধব আছে সবার সাথে কথা বলেছি। তো আজকে ম্যাডামের কাছে চলে এসেছি ডিরেক্ট, ঠিক আছে? তো দ্য কুইনের প্রোডাক্ট তো ম্যাডাম অনেকেই ইউজ করছে, অনেকেই রেজাল্ট পেয়েছে। আমার বউ কি পাবে?
নিশ্চয়ই পাবে, কারণ সেই ম্যাজিক, সেই ভালোবাসা কিন্তু লুকিয়ে রয়েছে আমার প্রোডাক্টের মধ্যে।
হ্যাঁ
তবেই
ম্যাডাম, ওর হেয়ার ফল হচ্ছে বলে রান্নার টেস্ট ভালো আসছে না, একটু বুঝুন ব্যাপারটা, ঠিক আছে?
এই এই মানে এটা তো সাংঘাতিক। কি টেনশনে নাকি তোমার?
না
টেনশনে যে হেয়ার ফল হচ্ছে কেন এখন।
আচ্ছা, তো টেনশন করা বন্ধ করে দাও। যখন চলে এসছো, শুধু যে প্রোডাক্ট গুলো দেবো সেটা ইউজ করতে একদম প্রপার মেনটেন করে ইউজ করো, ঠিক হয়ে যাবে, 100% ঠিক হয়ে যাবে, এই গ্যারান্টিটা কিন্তু আমি দিই। তবে হ্যাঁ, তোমরা জল খাবে না, বাইরের খাবার প্রচুর খাবে, ঘুমাবে না ঠিক করে টাইমলি, সারা রাত জেগে জেগে এটা ওটা মানে মোবাইল দেখা, এইগুলো করলে চলবে না।
একদম
দেখো শরীরের ভেতরটাও তো আমাদের ডিপেন্ড করে, তাই তো?
একদম একদম
কখনোই কিন্তু শুধু প্রোডাক্টের ওপর কেউ ডিপেন্ড করে থাকলে হয় না, শরীরের ভেতরটাও ডিপেন্ড করে। তার জন্য একটু প্রচুর পরিমাণে মানে পর্যাপ্ত পরিমাণে যেটুকুনি দরকার জলটা খাও।
ম্যাডাম এই কথাগুলো কিন্তু কেউ বলবে না, মানে এই কথাগুলো এই দ্য কুইনকে পুরো হার্ট টাচ করে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ দেখো, প্রথম কথা হচ্ছে
কারণ সবাই চাইবে প্রোডাক্ট সেল করতে, তুমি যে কথাগুলো বললে যে জল খেতে হবে, টাইমে ঘুমাতে হবে, এগুলো কিন্তু কেউ বলবে না।
না, একদম
তোমাকে আমি সঠিক জায়গায় এনেছি, তো তুমি একটা কাজ করো, ম্যাডামের পাশে যাও, ঠিক আছে?
একদম বসো, আসো,
গিয়ে তোমার যা যা প্রবলেম আছে ম্যাডামকে খুলে বলো, ঠিক আছে?
তা
বলো, আগে বলো তোমার নামটা বলো।
আমার নাম পপি মন্ডল। তো আমি এসেছি the queen মানে ভিডিও দেখে দিদির কাছে চলে এসেছি।
আচ্ছা, একদম একদম।
আমার এত হেয়ার ফল হচ্ছে। এই আমার বাড়ি নিউ টাউনে।
কোথায় বাড়ি, কোথায়? আচ্ছা, মানে খুব একটা মানে দূরে না।
না না, এক কাছাকাছি আছি আমরা, কিন্তু ওই দিদির আমি ভিডিও দেখেছি এত, তো দেখে আমার এত ভালো লেগেছে। আর আমি প্রবলেমটা নিয়ে অনেক দিন ধরেই ভাবছি যে এর সলিউশনটা হবে কি করে। তো আমি তোমার যেই দেখেছি তখনই আমি বরকে বললাম যে চলো যাই দিদির কাছে গিয়ে আমার হেয়ার প্রবলেমটা জানাই, তো আমি সলিউশন চাই, আমার এত ড্যান্ড্রাফ হচ্ছে, হেয়ার ঝরে যাচ্ছে, কি করতে পারবো এর জন্য আমি?
প্রথম কথা হচ্ছে দেখো, যেটা যেটা দরকার সেটা দিতে হবে। কি দরকার? তেল। তেল ছাড়া কিন্তু চুল ঠিক করার অন্য শ্যাম্পু দিয়ে কখনো কখনো, এখনকার দিনে সবাই শ্যাম্পুর উপর ডিপেন্ডেবল, শ্যাম্পু দিয়েই নাকি চুল তৈরি হয়, শ্যাম্পু দিয়েই নাকি হেয়ার গ্রোথ হয়, সবই শ্যাম্পুর কাজ। কিন্তু এটা আমি মানতে পারছি না।
কিন্তু তেল তো ইউজ করছি, তা হলেও সে রাফ হয়ে যাচ্ছে, হেয়ার অল টাইম ঝরছে, অল টাইম মানে ঝরেই যাচ্ছে সবসময়।
তেলটা কার্যকারী হতে হবে। একদম একদম বুঝতে পারছি। দেখো, তেল যদি ভারী হয়, চটচটে হয়, পোড়া হয়, অনেক রকম তেলই তো হয়। তো তোমার মাথায় কোন তেলটা যাবে যেটা কার্যকারী, যেটা রেজাল্ট দেবে। বিনা রেজাল্টের জিনিস তুমি ইউজই বা করবে কেন, যখন দেখছো সেটা ইউজ করে কোনো লাভ হচ্ছে না? সেই কারণে তোমাকে ইউজ করতে হবে সঠিক,
এই আমার স্কাল্প পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, চুল উঠে উঠে একদম।
একদম সঠিক জিনিসটা চয়ন করা, মানে কোনটা ইউজ করব কোনটা করব না সেটা কিন্তু আমাদের উপর ডিপেন্ড করছে। তো আমি বলে দিচ্ছি, প্রথম হচ্ছে ইউজ করবে দিকুইনে, যেটা খুব পপুলার আমাদের হেয়ার অয়েলটা। এই হেয়ার অয়েলটা কিন্তু ভীষণ পপুলার। কেন পপুলার? হেয়ার অয়েলটা কিন্তু আমাদের একদম লাইট ওয়েট, তুমি ওপেন করেও দেখতে পারো, খুলে দেখো একটু, আর তোমার ভিউয়ারদেরকেও দেখিয়ে দাও কতটা হালকা, লাইট ওয়েট। আর এটা নারকোল তেলের ওপর তৈরি না, এটা কিন্তু আঙুর ফলের দানা থেকে তৈরি হয়েছে।
স্লিপ করছে। আচ্ছা,
একদম হালকা, লাইট ওয়েট, ভীষণ পাতলা, আর চট করে কিন্তু তোমাদের স্ক্যাল্পের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে চট করে। ভীষণ হালকা, স্ক্যাল্পের আরো বেশি ব্লাড সার্কুলেশন তৈরি করবে, আরো বেশি স্ক্যাল্পটাকে মজবুত করবে, চুল পড়ে যাওয়া বন্ধ হবে, তারপরে তার সঙ্গে সঙ্গে খুশকি একেবারেই চলে যাবে, মাঝখান দিয়ে চুল ভেঙে যাওয়া ঠিক হয়ে যাবে।
একদমই হালকা।
তো চুলের গোড়াটাকে শক্তপোক্ত মজবুত করে দেবে এই তেলটা। আর এতটাই হালকা, পোড়া তেল না, এটা হচ্ছে আমাদের পুরোটাই ভিজিয়ে রেখে 45 দিন ধরে তেলটা তৈরি করা হয়েছে সমস্ত জড়িবুটি দিয়ে। তো সেই ধরনের তেল, কোনো পোড়া তেল না। এটা রোজ ইউজ করতে হবে এই ড্রপারে করে, ড্রপার দিয়ে দেওয়া হবে। ড্রপারে করে প্রথম দিন ফুল ড্রপার, ফোঁটা ফোঁটা করে স্ক্যাল্পে দেবে, চুলে দেবে না, মানে চুলে দিলে নষ্ট হবে তেলটা।
ওটাকে মাসাজ করতে হবে
দিয়ে মাসাজ করবে কিরম প্রসেসে, মাসাজের প্রসেস কিন্তু আলাদা।
মানে?
আমাদের মাসাজ করতে হয় ঠিক এইভাবে চেপে চেপে, কখনোই মানে প্রেস করে ফিঙ্গার দিয়ে এরকম ভাবে ফিঙ্গার টিপস দিয়ে পুরো মাথার মধ্যে স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে প্রেস করে করে অ্যাপ্লাই করবে।
আচ্ছা, চেপে চেপে যাতে। আচ্ছা,
মানে মাসাজটা খুব সুন্দর করে 10 মিনিট ধরে করবে, যাতে ব্লাড সার্কুলেশনটা হাই হয় আর স্ক্যাল্পের মধ্যে যে তেলটা তোমরা দিচ্ছ সেটা যেন অ্যাবজর্ব হয়ে যায়। তো সেইভাবেই তোমরা প্রতিদিন ইউজ করো হেয়ার অয়েলটা, কমিয়ে কমিয়ে ইউজ করবে, একই কোয়ান্টিটি রোজ ইউজ করবে না, এক্সেস জিনিস কোনোটাই ভালো না। আর এইভাবে তেল ইউজ করো রোজ, আর শ্যাম্পু সপ্তাহে দুদিন।
মানে ইউজ করতে করতে এটা আমাকে কমিয়ে দিতে হবে ফার্স্ট।
হ্যাঁ, মানে ওরম ভাবে না, আমি বলতে চাইছি যাদের প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন হাফ ড্রপার, থার্ড দিন হাফের থেকে কম কোয়ান্টিটি, তেলের কোয়ান্টিটি প্রত্যেক দিন কমাতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এক্সেস খাবার কি আমরা হজম করতে পারি?
না না না, ওটাই চুলের জন্য আমার এটা খেতে।
একটু তো বুঝে একদমই, কারণ যে কোনো জিনিসই এক্সেস ভালো না। তো তেলটা যেটুকুনি দরকার সেটুকুনি রোজ, কিন্তু একদিনও গ্যাপ দেবে না, রোজ ইউজ করবে। আর সপ্তাহে দুদিন শ্যাম্পুটা করবে, কন্ডিশনার যুক্ত শ্যাম্পু, আলাদা করে কন্ডিশনার অ্যাপ্লাই করা দরকার নেই।
আচ্ছা, বা এটা তো বেশ খুবই ভালো, আমার দাঁড়িয়ে থাকতে হবে না যে কন্ডিশনার লাগিয়ে ওয়েট করতে হবে।
একদম একদম, মানে এইটা একটা না মানে খুব প্রবলেম যে যাদের সময় নেই তারা কি করে,
হ্যাঁ, সময় নেই, চট করে যে কন্ডিশনার দিয়েই ধুয়ে নেবো সেটা ওয়েট করতে হচ্ছে।
একদম একদমই।
এটা তো একদমই খুব বেস্ট।
তো এইভাবে তেল শ্যাম্পু ইউজ করো, সপ্তাহে দুদিন শ্যাম্পু করো, আর কেরাটিন প্রোটিন যুক্ত হেয়ার সেরাম। তেলটা তো মানে মাস্ট, শ্যাম্পু আর সেরাম। এইভাবে তোমরাও ঘরে বসে প্রোডাক্টগুলো ইউজ করতে পারো, আর আসার কোনো দরকার নেই। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে শুধু একটা মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করো। আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে তোমাদেরকে কল ব্যাক করে তোমাদের স্কিন, হেয়ার যা যা সমস্যা অ্যানালিসিস করে সবকিছু বুঝে কথা বলে তোমাদের প্রোডাক্টগুলো বাড়িতেই পৌঁছে দেবে কুরিয়ার থ্রু। এছাড়াও ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি, মিন্ত্রা সব জায়গায় রয়েছে, কিন্তু ডিসকাউন্ট পেতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটা মিস কল দিয়ে দাও, আমরা সমস্ত গাইডেন্স করে তোমাদের প্রোডাক্টগুলো বাড়িতেই।